আজকে বানিয়ে দেখাবো আমার রেসিপিতে চিকেন কালাভুনা। আমার বানানো এই চিকেন কালাভুনাটা এত বেশি মজার হয় যে সবাই অনেক বেশি পছন্দ করে। এই রেসিপিতে একবার হলে চিকেন কালাভুনা বানিয়ে দেখবেন, সবার কিন্তু অনেক প্রশংসা পাবেন। প্রথমে কালাভুনার স্পেশাল মশলা বানাবো। এর জন্য হাফ চা চামচ কালো জিরা আর খুব সামান্য একটু রাঁধুনি, 1/3 চা চামচ রাঁধুনি। মশলাগুলোকে হালকা একটু ভেজে নেব। কিছুটা স্মেল ছাড়া শুরু করলে মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। আজকে কালাভুনা রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে। হাফ কেজি পরিমাণ মাংস দিয়ে রান্নাটা করা হবে। প্রথমে প্যানে 1/3 কাপ সয়াবিন তেল আর সাথে 1/3 কাপ সরিষার তেল দিয়ে দিব। সয়াবিন এবং সরিষার তেল দুটো মিক্সড করে আমি রান্নাটা করছি। চাইলে শুধুমাত্র সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তেলের মধ্যে সরাসরি দিয়ে হালকা কিছুটা ভেজে নিব, মানে চিকেনগুলো যখন একদম ফ্যাকাশে হয়ে যাবে সেই পর্যায় পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। সবগুলো কালার এরকম ফ্যাকাশে হয়ে গেলে ভেজে নেওয়া বন্ধ করতে হবে। আর চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম 1 কাপ থেকে একটু কম পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে এখন অনবরত নেড়েচে ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুটা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত অনবরত নেড়েচে পেঁয়াজগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু মাংস থেকে পানি ছাড়বে, পেঁয়াজটা আর ভাজা হবে না। পেঁয়াজ কিছুটা বাদামি কালার হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে কালাভুনার মশলা। এই কালাভুনার মশলার রেসিপি আপনি আমার বিফ কালাভুনার যে রেসিপিটা আছে সেটাতেই পেয়ে যাবেন, অথবা রিলসেও দেওয়া আছে। এরপর 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ টক দই দিয়ে মশলাগুলোকে ভালোভাবে আমি মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে মশলাগুলো মাখিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা কষিয়ে নিব। 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রাখবো চুলার মিডিয়াম ফ্লেমে রেখে। এতে করে চিকেনের পানিটাতে মাংসটা অনেকটাই কষানো হয়ে যাবে। ঢাকনা উঠিয়ে দিয়ে এখন আমি অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করব। যেহেতু এটা কালাভুনা করতে হবে, যার কারণে ঢেকে দিয়ে রান্না করা যাবে না, চিকেনটা বেশি নরম হয়ে যাবে। এখন ঠিক এইভাবে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে চিকেনটাকে আমি বারবার কষিয়ে নিব। এইভাবে প্রায় 10 থেকে 15 বার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে চিকেনটা কষিয়েছি। ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব যতক্ষণ না চিকেনটা একদম কালচে হয়ে আসছে। এটা কিন্তু আমি নর্মাল পানি দিয়ে করছি, গরম পানি না, যেহেতু এটা চিকেন। যদি এখানে বিফ হয় সেক্ষেত্রে গরম পানি দিতে হবে। এভাবে আমি প্রায় 15 থেকে 20 বার পানি দিয়েছি এবং অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে চিকেনটা কষিয়েছি। এ পর্যায়ে আমি ঢেকে রান্না করছি না, যেহেতু এটা চিকেন খুব দ্রুত নরম হয়ে যাবে, যার কারণে ঢাকনাটা সরিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। আর চুলাটাকে কিন্তু আমি বাড়িয়ে দিয়ে রান্না করেছি, মিডিয়াম আঁচে বা লো আঁচে দিয়ে রান্না করলে চিকেন দ্রুত সেদ্ধ হয়ে যাবে। চিকেন যখন অনেকটাই কালচে হয়ে এসেছে, এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস আর দিয়ে দিলাম প্রথমে যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে রাখা, সেই মশলাটা এখানে 1 চা চামচ। এখন ঠিক অনবরত নেড়েচেড়ে আমি আবারও রান্না করব কিছুটা কালচে হয়ে আসা পর্যন্ত। কালাভুনা রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এর মধ্যে খুব সামান্য একটু পানি দিয়ে চুলা লো আঁচে দিয়ে বসিয়ে রাখছি, এটা আরও কিছুটা কালচে হওয়ার জন্য। এরই ফাঁকে আমরা চিকেনের একটা ফোড়ন রেডি করব। আমি এখানে খুব সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এখানে দুটো শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কুচি করা রসুন, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কুচি করা পেঁয়াজ। এখন এগুলোকে একদম বাদামি কালার করে ভাজবো, একটু বেশি ডিপ করে ভাজবো, এতে করে কালাভুনাটার টেস্ট এবং কালারটা সুন্দর হয়। কালাভুনা রান্নায় এই ফোড়নটা কিন্তু আপনার অবশ্যই দিতে হবে। এইভাবে ফোড়ন না দিলে কালাভুনা আসল টেস্ট কিন্তু আসে না। আপনি চিকেন বা বিফ যেটা দিয়ে কালাভুনা করেন না কেন, ফোড়ন আপনাকে দিতেই হবে। কিছুক্ষণ আরও একটু রান্না করলাম যেন আর একটু কালচে হয়ে যায়। একদম নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি এখানে একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়েছি, মানে পেঁয়াজগুলোকে আমি 4 ভাগ করে খুলে নিয়েছি। একটু যেহেতু বেশি মাখা মাখা হয়ে গেছে, যার কারণে আমি খুব সামান্য একটু পানি দিলাম। আপনি যদি একদম শুকনো খেতে চান সেক্ষেত্রে এখানে পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো, যার কারণে এখানে খুব সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন পানিটা বলক এসে এইরকম একটু মাখা মাখা হলেই নামিয়ে নিতে হবে। পেঁয়াজটা এভাবে দিলে খেতে অসম্ভব মজার হয়, একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, যার কারণে খেতে ভালো লাগে। এই রেসিপিতে কালাভুনা রান্না করে আপনি রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, ভাত যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। দুর্দান্ত স্বাদ হয় এই কালাভুনার। বাসায় মেহমান আসলে একবার হলেও এই কালাভুনাটা রান্না করে দেখবেন, সবার কিন্তু অনেক প্রশংসা পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।